ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। Cox TV র দেশে এবং দেশের বাইরে যারা শুনছেন এবং যারা দেখছেন তাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা। আছি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। এখানে অসংখ্য মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। তবে এই মানুষগুলো সব স্থানীয় লোকজন, বিভিন্ন জায়গা থেকে তারা এখানে বেড়াতে এসেছেন। পর্যটকের সংখ্যা খুবই কম। আগামী কালকে থেকে পর্যটক আসবে। এই পর্যটকের সংখ্যা হবে 5 লাখেরও বেশি, এমনটা আমাদেরকে জানিয়েছেন পর্যটন সংশ্লিষ্টরা। তারা বলছেন যে এখানে যে পর্যটক এবং অন্যান্য যে স্থানীয় লোকজনের ঈদের যে একটি আমেজ, ঈদের যে তাদের ঘোরাঘুরির যে একটি বিষয় এখানে থাকবে, সেটি কিন্তু এখানে আগামী কালকে থেকে টানা 9 দিনের যে ছুটি, সেই ছুটি উপভোগ করার জন্য মানুষ এখানে আসবেন এবং দেশি বিদেশি পর্যটক তো আছেই। সব মিলিয়ে স্থানীয় লোকজন এখানে কক্সবাজার সমুদ্র সৈকত হবে কানায় কানায় পরিপূর্ণ, এমনটাই আশা করা হচ্ছে। ইতিমধ্যে 5 শতাধিক hotel motel guest house booking হয়ে গেছে এবং এখানে আইনশৃঙ্খলা নিরাপত্তা রক্ষার্থে অতিরিক্ত DIG tourist police Cox's Bazar region Apple Mahmud তিনি আমাদেরকে জানিয়েছেন 4 স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। কক্সবাজারের জেলা প্রশাসনের পক্ষ থেকে মোহাম্মদ সালাউদ্দিন জেলা প্রশাসক কক্সবাজার তিনি জানিয়েছেন যে এখানে ভ্রাম্যমাণ আদালতের মোবাইল টিম মাঠে কাজ করবে এবং কোনো পর্যটক যেন হয়রানির শিকার না হয়, কোনো স্থানীয় লোকজন সমুদ্র সৈকতে বেড়াতে এসে যেন তারা যেন কোনো ক্ষতির সম্মুখীন না হন, সেই বিষয়গুলো নজরদারিতে রাখার জন্য মূলত এই নিরাপত্তা বলয়টি তৈরি করা হয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের এই যে সব জায়গা জুড়েই কিন্তু মানুষের যে একটি অবস্থান, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আজকে ঈদের দিন, আজকেও কিন্তু অসংখ্য মানুষ এখানে বিকেল বেলায় তাদের যে বৈকালিক যে অবস্থাটি, তারা মনকে সৌন্দর্য বর্ধনের জন্য, মনের যে উচ্ছ্বাস সেটিকে প্রমাণ করার জন্য কিন্তু এখানে লোকজন এসেছেন এবং এই যে কিটকট চেয়ারের মধ্যে তারা বসে সমুদ্র সৈকতের যে দৃশ্যগুলো দেখছেন, পাশাপাশি এই যে সূর্য ডুবির যে অবস্থাটি সেটি কিন্তু লোকজন উপভোগ করছেন। এই সূর্যাস্তের আসলে এই দৃশ্যটি অনেক সুন্দর একটি মুহূর্ত। এই মুহূর্তটি অনেকেই মিস করেন না সহজে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের কিন্তু দৃষ্টি কিন্তু ওইদিকে, সূর্যের দিকে কিন্তু এই দৃষ্টি, এবং দৃষ্টিটি আসলে এই সূর্যের যে ডুবে যাওয়া, ঈদের দিনে যে সূর্য, এটিকে অনেকে স্মৃতিতে স্মরণীয় করে রাখার জন্য অনেকেই কিন্তু ছবির ফ্রেমে বন্দী হচ্ছেন, এমনটাই আমরা দেখেছি। সব মিলিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে আজকে স্থানীয় লোকজন এবং কিছু সংখ্যক পর্যটক মিলিয়ে ব্যাপক লোকজনের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট, এরপরে সুগন্ধা পয়েন্ট, তারপরে কলাতলী পয়েন্ট, সবগুলো পয়েন্টেই কিন্তু মানুষের ভিড় আমরা লক্ষ্য করেছি। হয়তো আরেকটু বেলা বাড়ার সাথে সাথে আরও লোকের আগমন ঘটবে। আমরা ইতিমধ্যে বেশ কিছু লোক এদিক থেকে আগমনের আমরা দেখতে পাচ্ছি। এই যে প্রধান ফটক, তারা কিন্তু লোকজন আসতে শুরু করেছে, মানে আসছে এবং এই কক্সবাজারের স্থানীয় লোকজনও কিন্তু এখানে আসার যে আমরা একটি দৃশ্য দেখাতে চাই, এটি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট, প্রধান যে পয়েন্ট, এই পয়েন্ট দিয়ে লোকজন এদিকে প্রবেশ করছে এবং তাদের যে এদিকে আসা সব মিলিয়ে কক্সবাজার সমুদ্র সৈকত জুড়ে এখন মানুষের টইটম্বুর অবস্থা বিরাজ করছে। তবে আগামীকালকে থেকে যে টানা 9 দিনের ছুটি, সেই ছুটিতে পর্যটকের সংখ্যা লাখো লাখো পর্যটকের এখানে আগমন ঘটবে, এমনটাই প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের। সেক্ষেত্রে পর্যটকদের নিরাপত্তা জোরদারের জন্য আবারও বলি যে এখানে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ সব মিলিয়ে যৌথভাবে তারা এখানে সাদা পোশাকধারী এবং নারী পুলিশ সদস্য সব মিলিয়ে একটা আইন শৃঙ্খলার একটি বলয়, নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে বলে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এই ছিল আমার কাছে ঈদের দিনের সর্বশেষ খবর। আগামীতে আবারও যুক্ত হয়ে নতুন নতুন খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Cox TV-র সাথে থাকুন, সকলে ভালো থাকুন, ঈদ উপভোগ করুন, ঈদ আনন্দকে পরিবার পরিজনকে সাথে নিয়ে সকলে উপভোগ করুন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।